আসসালামু আলাইকুম। আজকে গাবতলায় বাঁশ বাগানের পাশ দিয়ে যাচ্ছি লামিয়া আর হুমায়রাকে নিয়ে।
লামিয়া তোমার কে হয়?
লামিয়া আন্টি,
আর হুমায়রা?
হুমায়রাও আন্টি।
তোমার কিরকম আন্টি হয়? তোমার ফুফাইতো ভাইয়ের বেটি, মেয়ে।
বেটি। বেটি।
এটা গাবতলার পূর্ব দিকে যে আম বাগান আছে, খাড়ির দিকে যাওয়ার সময়ে যে জায়গাগুলো পাওয়া যাবে সেই জায়গাগুলোতে আম বাগান। এবং আম বাগান যাওয়ার পার হওয়ার পর আমরা
আম গাছে অনেক পোকা,
পোকা তো থাকবেই। আমরা আম গাছ দেখার পর,
আর আমার হাতে পোকা ঠেকে গেছিল।
তাই আচ্ছা, আম গাছ যে পোকাগুলো আছে সেগুলা পার হয়, পোকা দেখার পর তখন আমরা গেলাম একটা বাঁশের তৈরি ব্রিজ দেখতে।
ব্রিজ। আম্মু আর আমি ভয় পাচ্ছিলাম,
হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা। এই ব্রিজটা পার হতে নিশ্চয় অনেক সময় লেগেছে, কারণ ভয়ের ব্যাপার আছে নাকি?
অনেক ভয় লাগছিল।
আচ্ছা, তারপর?
তারপর যখন আমি আসছিলাম এদিকে তখন কিছুই ভয় লাগেনি।
তাই,
বসবে তুমি বসেনি।
তারপর
তারপর যাচ্ছি ওপারে। তো প্রথমবারের মতো আমি উঠছিলাম, তো আমার অনেক ভয় লাগছিল।
যাদের এই ব্রিজটাতে ওঠার এক্সপেরিয়েন্স আছে, এই ব্রিজটি ছাড়াও যাদের বাঁশের ব্রিজে ওঠার অভিজ্ঞতা আছে আর যাদের নাই, মন্তব্য ঘরে সুন্দর করে জানাবেন। এই সেই ব্রিজটি, বাঁশ দিয়ে তৈরি ব্রিজ।
এই হচ্ছে আমিন, আখি আপুর ছেলে আমার।
আচ্ছা, আর হিজাব পরে আছে এটাকে?
এটা সাদিয়া আন্টি।
এখানে সবাই আপনারা ছবি তুলছিলেন নাকি?
জি,
মানে এই বাঁশের তৈরি ব্রিজটাকে স্মৃতি করে রাখার জন্য।
টিঙে লামি আর আমি সাকুর ওপর দৌড়াচ্ছিলাম।
ভয় লাগেনি? তাই, আচ্ছা। ও পাশ দিয়ে একটি ব্রিজ তৈরি হচ্ছে, এই জন্য ওই বাঁশের সাঁকো।
তারপরের অভিজ্ঞতা, ধান ক্ষেত, ধান ক্ষেত।
এটা ধান নিয়ে ভুঁই।
এটা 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 তোমার কে হয়?
আর এটা হুমায়রা ভাতিজি,
হ্যাঁ, আন্টি।
আন্টি ভাতিজি।
তোমার বেলাল ভাইয়ার মেয়ে এটা।
হ্যাঁ, তাও আবার আমি ছোট, আবার এটা আমার ভাতিজি।
Fine fine. তুমি আর লামিয়া কি করছিলে এখানে?
এখানে কি জেনে,
আম গাছ, এখন প্রতিটা আম গাছেই একটু আধটু করে আম ধরেছে। আমের গুঠিটা বেশ বড়ই হয়েছে।
তাও আবার, তাও আমি।
আমরা ঝিনুক আর লবণ বাটা নিয়ে ঘুরে বেড়াতাম, পুরোনো দিনের সেই স্মৃতিগুলি। আপনাদের কার কীরকম এই ধরনের স্মৃতি আছে? ঝিনুক দিয়ে আম ছিলে, আম কেটে বাটা লবণ দিয়ে খাওয়ার অভিজ্ঞতাগুলি মন্তব্য করে জানাবেন।
আঙ্কেল আন্টিরা শুনেন, আমি এখন আমার দাদির বাড়ির এখানে ছোট্ট ছোট্ট আম কুড়াই।
আচ্ছা, এখানে কোথায় এসেছেন এখন?
এখন এটা গাবতলাই,
এটা কোন জায়গায়? এটা কালীতলার বিল।
এটা বিল
কালীতলার বিল মসজিদের, গাবতলা মসজিদের পশ্চিম দিক, মসজিদের পশ্চিম দিক এটা।
পূর্ব দিক। ও আর আমি এখানে শামুক চালাইছিলাম আমি আর আমি।
তাই।
তারপর কি যেন আখিয়া ছেলের নাম কি দেন?
আমিন,
হ্যাঁ, আমিন, আমিন আলা আমিন।
আল আমিন। তো ঠিক আছে, আমরা আজকের মতো এইটা দেখতে দেখতে বিদায় নিচ্ছি। কার কেমন লাগলো আর এরকম দিনের অভিজ্ঞতাগুলি আমাদের কাছে শেয়ার করবেন, মন্তব্য করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কালীতলার বিল। আল্লাহ হাফেজ।